প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই ভিডিওতে একটি ধান গাছ দেখাচ্ছি। এই ধানটির নাম হলো ইরি। ইরি মানে হচ্ছে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক আপনারা পরীক্ষিত এবং উদ্ভাবিত, যেটি কৃষকদের জন্য দেওয়া হয়েছে। এটি খুবই উন্নত জাতের একটি ধান, এটিতে অধিক ফলন দেয়। অল্প জমিতে এই ধান চাষ করলে খুব সহজেই আপনারা লাভবান হতে পারবেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের ভাত হলো প্রধান খাদ্য, তাই ভাতের জন্য আমাদের ধান এবং চাষ করতে হয় এবং বাংলাদেশে ধানের আপনাদের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা জানেন আপনাদের বাংলাদেশের আবহাওয়া মাটি ধান চাষের জন্য উপযোগী। বন্ধুরা, ধান চাষ করার জন্য প্রথমেই আপনাদেরকে যে জিনিসটি করতে হবে সেটি হলো জমিটিকে 3 থেকে 4 বার ভালো করে চাষ দিয়ে নিতে হবে। তারপর মই দিতে হবে। মই দেওয়ার পরে আপনারা 20 বাই 20 সেন্টিমিটার দূরত্ব বজায় রেখে আপনারা 3 থেকে আপনারা 4টি করে এমনিতে চারা রোপণ করবেন। তারপর চারাগুলো যখন বড় হয়ে যাবে 8 থেকে 10-15 দিন পরে আপনারা এই চারা ক্ষেত জমিটিতে ভালো করে নিড়ানি দিবেন। তারপর আপনারা বন্ধুরা, আপনারা এই ধানগুলো যখন বড় হয়ে যাবে, এরকম সবুজ হবে, এখন কাঁচা অবস্থায় আছে, দেখতে পাবেন আস্তে আস্তে এই ধানগুলো 120 দিন থেকে 155 দিনের ভিতরে এই ধানগুলো পেকে যাবে এবং ধানগুলো পেকে গেলে সবুজ কালার থেকে ধানগুলো সাধারণত সোনালি কালারের হয়ে থাকে বন্ধুরা, এবং গাছগুলো পাতাগুলো মরে যায় এবং সোনালি কালারের হয়ে থাকে। হলো বন্ধুরা, তখন আপনারা এই ধানগুলো কাটতে পারবেন। আপনারা যদি 1 বিঘা জমিতে চাষ করেন তাহলে দেখা যাবে কমপক্ষে 25-30 মণ পর্যন্ত ধান পাওয়া যায় বন্ধুরা। ও খুব কম টাকা খরচ করেই অনেক আপনাদের ধান পাওয়া যায়। তাই এই ইরি জমি চাষ করা খুবই সবার জন্য খুবই উপকারী হবে বন্ধুরা। এটা আপনারা যদি এই জমি চাষ করেন, এই ধান চাষ করেন, তাহলে আপনারা খুব সহজে আপনাদের খাদ্যের অভাব পূরণ করতে পারবেন। তাছাড়া বেশি করে চাষ করলে বাজারে বিক্রি করেও অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।